ওম নমঃ শিবায়। আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, আর শিবকে প্রসন্ন করার শ্রেষ্ঠ সময় হলো শ্রাবণ মাস। এই মাসে ভোলানাথের পুজো করলে শুভ ফলাফল লাভ করা যায়। শ্রাবণ মাসের সোমবারে শিবের জলাভিষেক ও রুদ্রাভিষেক করলে শিবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। এর পাশাপাশি শ্রাবণ মাসে শিবের প্রিয় জিনিস বাড়িতে আনাও অত্যন্ত শুভ। বেলপাতা, নাগ, ত্রিশূল, ডমরু শিবের প্রিয় জিনিস। শাস্ত্রমতে বাড়িতে ডমরু রাখলে সমস্ত নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। তাই এই শ্রাবণ মাসে বাড়িতে শিবের প্রিয় ডমরু আনতে ভুলবেন না। তবে কোন দিকে ও কিভাবে ডমরু রাখলে উপকার হবে সে বিষয়ে বাস্তুশাস্ত্রের কিছু উল্লেখ আছে। আমি যতটুকু জানি, বাড়িতে শিবলিঙ্গ রাখলে তার পাশে ডমরু রেখে দিন। শিবলিঙ্গ না থাকলে শিবের ছবি বা মূর্তির পাশেও এটি রাখা যেতে পারে। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির পূর্ব দিকটি ডমরু রাখার জন্য উপযুক্ত। এর দ্বারা লাভ অর্জন করা সম্ভব হয়। ডমরু বাস্তুশাস্ত্রে বাড়িতে ছোট আকারেরই ডমরু রাখা উচিত। হাতের পাতার তুলনায় ডমরু যাতে বড় না হয়, এটাও আপনারা দেখবেন। বাড়িতে ডমরু থাকলে তা কখনো মেঝেতে বা কাপড়ে মুড়ে রাখবেন না। মাটিতে অথবা তামার বাসনে ডমরু রাখবেন। শাস্ত্রমতে ডমরুর পাশাপাশি ত্রিশূল রাখতেও ভুলবেন না। ডমরুর সঙ্গে ত্রিশূল রাখলে ব্যক্তি সমস্ত ধরনের কষ্ট থেকে মুক্তি পায়, সুখ সমৃদ্ধি বৃদ্ধি ঘটে। শাস্ত্রমতে যে বাড়িতে ডমরু থাকে সেখানে কখনো অমঙ্গল হয় না। এর প্রভাবে বাড়িতে নেতিবাচক শক্তি ও অশুভ আত্মা প্রবেশ করতে পারে না। ডমরু জীবনে আগত বাধা দূর করতে সাহায্য করে। এর ফলে ব্যক্তির জীবন সহজ, সরল ও স্বাভাবিক হয়ে পড়ে। আবার এই ডমরু ব্যক্তিকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শক্তি প্রদান করে। ডমরু ধ্বনি ব্যক্তিকে শিবের সঙ্গে একাত্ম করে দিতে পারে। বাড়িতে ডমরু থাকলে বাচ্চার মনের ভয় দূর হয়। বাচ্চাদের শয়নকক্ষে ডমরু রাখলেও লাভ হয়। আর অন্য সব দেবতাদের থেকে মহাদেব সবচেয়ে আলাদা। তার পোশাক পরিচ্ছদ, জীবন ধারণের প্রণালী একেবারেই বিলাস ও বৈভববিহীন। এই শ্রাবণ মাসকে তাই মহাদেবের মাস বলেই মনে করা হয়। ভালো থাকবেন আপনারা সবাই। আমার এই ছোট ভিডিওটা তো আপনাদের যদি ভালো লেগে থাকে সকলে একটা করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন। হলো কিনা কি জানি।
করে আসে ধরা, ফ্যান অফ করে আসে, ধরবেই না ফ্যান থাকলে। প্রদীপটা ওই কোনায় দিয়ে দে, ধরাই নে প্রদীপ আর ধূপকাঠি ধরাই নে, ওই সাইডে দিয়ে দে। ওটা দিয়ে ধরা, গ্যাস লাইটটা দিয়ে ধরা না কেন? হ্যাঁ, গ্যাস লাইটটা দিয়ে ধরা, পট করে হয়ে যাবে।
গরম হয়ে গেছে, গরম।
ফ্যানটা কি ছাড়া যাবে এখন একটু না?
হ্যাঁ।
তাও গরম।
একটু আচমন করে নেন, মুখে একটু জল ছিটা মারেন, সবারই হাতে জল দেন। আমি আর দিলাম না, আপনি দেন। ওই যে ঠাকুর থেকে নেন, কোষাকুষি থেকে হাতে ধরে থাকেন, তারপরে বলছি।
তুলে নে।
বাঁ হাতে না, বাঁ হাতে নিয়ে ডান হাতে করে ছিটা মারেন, আঙুলে করে এরকম করে নাও। বলো, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, তিনবার মুখে ছিটা দাও, বুঝা ফেলে দাও। হাত জোর করে বলো, নমঃ তদ্ বিষ্ণু পরমং পদং সদা বসন্তে সুরায় দিবীব চক্ষুরা ততম। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং সুচে নমো সুচে নমো সুচে নমো সুচে নম অয়মারম্ভ শুভায় ভবত। ফুল দাও এবার, ফুল বেলপাতা তিনবার দিবা।
থাক, এগুলো ধূপ কিচ্ছু।
বলো নম ধ্যায় নিত্যাং মহেশ রজত গিরিনিভাং চারুচন্দ্রা বতংসাং রত্নাকল্প জলাঙ্গাং পরশুমিক বরাভিতি হস্তাং স্তুত স্তমনগণৈ বিশ্বাদাং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্ত্র ত্রিনেত্রং এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নমঃ শিবায় নমঃ। শিব ঠাকুরের ওখানে দিয়ে দাও, আবার নাও। বেলপাতা একটু করে নিও। নমঃ ধ্যায় নিত্যং মহেশ রজতগিরিনিভং চারুচন্দ্রা বতংসং রত্নাকল্প জলাঙ্গাং পৌষুমিক বরাভিতি হস্তাং স্তুত স্তমনগণৈ বিশ্বাদাং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্ত্র ত্রিনেত্রং এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নমঃ শিবায় নমঃ। তারপর নমঃ নমঃ ধ্যায় নিত্যং মহেশ রজত গিরিনিভং চারুচন্দ্রা বতংসং রত্নাকল্প জলাঙ্গাং পৌষুমিক বরাভিতি হস্তাং স্তুত স্তমনগণৈ বিশ্বাদাং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্ত্র ত্রিনেত্রং এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নমঃ শিবায় নমঃ। প্রণাম করো। নমঃ শিবায় সন্তায় করণত্র হেতবে নিবেদয়ামি চত্মানাং পঙ্গতে পরমেশ্বর। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নবাখণ্ড মণ্ডলাকার ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উঠে আসো, শান্তি জল দিব।
এগুলো সব দিয়ে
আর দুই একটা ফুল রাখো, সাদা ফুল পুষ্পপাত্রে।
তো বসে প্রণাম করতে পারি না।
হয়ে গেছে। কর, এবার শুরু হলো ভিডিও।
ঠিক করে নাও, তাহলে যাবে।
হাতটা।
হ্যাঁ, হলো তো।
হর হর মহাদেব।
দাও না, মশাই না ওই ঘরটার মধ্যে।
কি দিবা না? ঘরটার মধ্যে না।
কাজ করে ধরছি, সোজা কর মোবাইলে চোখে একবারে কাজ করে।
হ্যাঁ, এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ঘন্টা নিয়ম আছে এটা।
হ্যাঁ,
হর হর মহাদেব। বাজাতেই পারে না আর বলবে কি।
না, বাজানোর নিয়ম আছে, ভুলে গেছে, দেখাই গেছে।
70 টাকা 100 টাকা, তাহলে জাতি নিয়ে আসিস। কি রেখে দি, সুপারিও দাও।
পাঁচটা পান পাঁচটা এলাচ কি হবে? দুটা খিলি করো।
হর হর মহাদেব।
বল হর হর মহাদেব।
হর হর মহাদেব। এটা আমরা বেনারস থেকে নিয়ে আসলাম এটা।
হ্যাঁ।